আমি শরীফ সোহাগ, আমার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। আমি বেশি কিছু বলবো না, আমি অল্প কিছু কথা বলবো। সাংবাদিক ভাইরা, আপনারা আমার কথা একটু শুনেন। আমি বিগত কয়েক মাস ধরে এই প্রাথমিক বিদ্যালয়ে উত্তীর্ণ হয়েও আমি চাকরি পাই নাই, তারপরেও আমি এই যুদ্ধে লড়াই করে আসছি। আমার একটাই কথা, আপনারা জানেন আঠারো সাল থেকে আঠারো সাল, বিশ সাল, বাইশ সাল এই পর্যন্ত এই সহকারী শিক্ষক পদে প্রতিবন্ধী টোটাল সারা বাংলাদেশে দুইশো পঁচাশি জন উত্তীর্ণ হয়েছে। সেখানে কিন্তু কয়েক লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে তারা মাত্র দুইশো পঁচাশি জন উত্তীর্ণ হয়েছে, তাদেরকেও কিন্তু চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। আমার একটাই অনুরোধ, কেন তাদের এই চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে? এমনকি আমি মাদারীপুর জেলায় এক লাখ প্লাসের সাথে পরীক্ষা দিয়ে শুধু আমি একা প্রতিবন্ধী উত্তীর্ণ হয়েছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আসলে প্রতিবন্ধীরা কি এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে পারে? দেখেন কত কষ্ট করে শুধু মাদারীপুর জেলার ভিতর আমি একাই উত্তীর্ণ হয়েছি, তার মানে আমার কতটা কষ্ট করে এখানে আসতে হচ্ছে। তারপরও আমাদের আমাকে কেন এই চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে? এমনকি আমি ভাইবার সময় আমাকে সবাই অনেক রেসপেক্ট করেছে এবং আমার আমার সাথে যারা ভাইবা দিয়েছিল তারা সবাই বলেছিল যে আপনার হান্ড্রেড পারসেন্ট চাকরি হবে। কিন্তু আবার কিছু ভাইরা আছে যে আপনি কি টাকা দিয়েছেন, টাকা না দিলে চাকরি হবে না। এখন কি আমি তো মেধায় এবং আমার কোঠায়, প্রতিবন্ধী কোঠায় পরীক্ষা দিয়েছি, আমি কেন টাকা দিব? আজকে সেই ভাইরা আমার প্রশ্ন করছে যে টাকা দেন নাই, আপনার চাকরি হয় নাই। আজকে যদি আমি টাকা দিতাম তাহলে মনে হয় আমার চাকরি হতো। এমনই মনে হয় এই অধিদপ্তরে চলে। কারণ আমি এত কষ্ট করে পরীক্ষা দিয়েছি, আমি কারো টাকা দেই নাই, কারণ তারপরও আমি আমার মাদারীপুর জেলার ভিতর আমি একা একজন প্রতিবন্ধী, কেন আমাকে এই চাকরি থেকে বঞ্চিত করা হলো? আর সারা বিশ্বে প্রতিবন্ধীদের জন্য কত সুযোগ সুবিধা করে আপনারা সবাই জানেন। আর এই দেশে এই মেধা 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 করে কত স্টুডেন্ট, কত ছাত্রছাত্রী ভাই বোনেরা প্রাণ দিয়েছেন। কিন্তু আমার একটাই কথা, এই সব ছাত্রছাত্রী ভাইরা বলছে যদি কোনো কোঠা থাকে শুধু একমাত্র প্রতিবন্ধী কোঠা থাকবে, আর কোনো কোঠা থাকবে না। তারপরও এই রাষ্ট্র কি দেখে না আমরা প্রতিবন্ধীরা কেন এই রাস্তায় রাস্তায় ঘুরব? কেন এই আমরা এই সমাজে কেন আমরা বঞ্চিত থাকব? এটা কেমন রাষ্ট্র?
আমি বুঝতেছি না, প্রধান উপদেষ্টা সে নতুন বাংলাদেশ গড়ছে, সে কি জানে না? সে কি সারা বিশ্ব করছে, সে দেখে না প্রতিবন্ধীদের কত সুযোগ সুবিধা, কত অগ্রাধিকার আছে? আচ্ছা বুঝলাম আমাদের গরিব রাষ্ট্র, তারপরও আমরা যে যে কর্মের যোগ্য তাকে সেই যোগ্যের অনুযায়ী আমাদের প্রতিবন্ধীদের একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা তার চেয়েও বেশি কিছু চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি আমাদের প্রতিবন্ধীদের যার যে যোগ্যতা আছে সে অনুসারেই আমাদের কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক। ভাই আর কি বলবো, দুঃখের কথা অনেক বলতে বলতে আজও পর্যন্ত আমাদের দিকে কোনো মানে কোনো কিচ্ছু আমরা সুরাহা পাচ্ছি না। কিন্তু আমাদের আমার সর্বশেষ কথা, আমি এই লড়াই করে আমাদের এই প্রতিবন্ধীদের অধিকার আদায় করে সারব ইনশাল্লাহ, এবং কি আমার জীবনের বিনিময় হলো আমি এই লড়াই শেষ পর্যন্ত করে যাব। কারণ আমাদের প্রতিবন্ধী এরপরে আল্লাহর আল্লাহ দেওয়া থেকে কত কষ্ট করে আল্লাহ আমাদের সৃষ্টি করে, সে অসুস্থ। আমি জন্মের পর থেকে আমি স্কুলে পড়তে পারি নাই, কারণ আমার ছোটোবেলায় আমাকে পোলিও টিকা দেওয়া হয় নাই। আমি যখন স্কুলে ভর্তি হওয়ার করা তখনই আমি বেড়েছিলাম। আমি এই শিশু হসপিটালে, পঙ্গু হসপিটালে আমি সারাক্ষণ বেডে থাকতাম। আমার প্রস্রাব পায়খানা আমার মা এইগুলা ছাপ করতো এবং আমার কাজের লোক ছিল তারাও করতো, কিন্তু আমি বড় হয়েছি পর আমার মাই করছে। আমি যখন এইচএসসি পাশ করছি দুই হাজার নয় সালে, তারপর থেকে আমি এই ক্যারেজ নিছি। এর আগে আমি সব সময় বেড়েছিলাম। দেখেন এরকম তো আমার চেয়েও তো অনেক লোক আছে আরও অসহায়, কিন্তু আজকে আমার মা শিক্ষিত দেখে আমাকে এই পর্যন্ত পড়াশোনা করে আনছে। আমার মার সব সময় দোয়া, আমি অনেক জায়গায় পরীক্ষা দিছি, আমার আমার বাপে আমার মা সবসময় বলে আমার ছেলে একটা প্রাইমারি চাকরি পেলে আমার বাসায় থেকে আমার কাছে থাকতে পারবো। আমার মা আমারে দিনে চার থেকে পাঁচবার ফোন দেয়, বাবা থাক আইসা পার, আল্লাহ বাঁচাইবো, আর আন্দোলন করা লাগবো না। কিন্তু আমি বলছি মা, আমার জীবনের বিনিময় হইল আমি এই প্রতিবন্ধীদের অধিকার আদায় করে ছাড়ব ইনশাল্লাহ।
মিডিয়ার জন্য গেছে, উনি আসলে ওরা মাহমুদুর রহমান মান্না ভাই আসবে, আসার পরে সোশ্যাল মিডিয়ার পাশে আসবো এবং মিডিয়ার সামনে কথাগুলো কথাগুলো ঠিক আছে
ভাই আমি এখন আর জীবনের কোনো আমার জীবনের কোনো আমি মানে ই চাই না, আমার জীবনের কোনো
এখন বলবো না পরে বলবো?
তো পরে বলবো, আবার বলবো, সমস্যা মিডিয়া আসুক,
দরকার নেই। কারণ আমাদের এই প্রতিবন্ধীদের যদি এরকম বঞ্চিত
আচ্ছা মিডিয়া আসুক, এখন আসবে।
আছে পাঁচ সাতটা মিডিয়া আছে, সব কিছু হয়ে আছে।
করে তাহলে আর এই জীবনের কি দরকার?
আচ্ছা সবগুলো আসুক, পরে বলবো।
কত ভাইরা কত কষ্ট করে, কত কি করে। আচ্ছা আমাদের প্রধান উপদেষ্টার কাছে সে কি দেখে না এই যে কত মাস ধরে রাস্তায়, রোডে, হাইকোর্টে, এখানে ওখানে কত সাংবাদিক ভাইরা দেখছেন না?
আমি যে ঘুরতেছি কি কারণে ঘুরতেছি? আচ্ছা আপনারা সরাসরি বলে দেন, আপনি বলে দেন যে প্রতিবন্ধীদের কোনো অধিকার নেই। আচ্ছা আমরা আস্তেরপুর চলে যাব, তারপর আমাদের জীবনের সিদ্ধান্ত আমরাই নিব, আমরা কি করব। কিন্তু আপনি তো বলেনই না যে আমাদের অধিকার আছে কি নাই। কি আপনারা দেখেন না আমরা কোর্টে আছি, কোর্ট থেকেও তো কিছু বলতেছেন না। আচ্ছা তা আপনারা বলেন যে আমাদের কোনো অধিকার নাই, আমাদের কোঠা নাই, আমাদের কিছু নাই। এই সারা বাংলাদেশের মানুষ বলছে একটা পার্সেন্ট প্রতিবন্ধীর কোঠা থাকবে। কারণ কি জানেন? এক পার্সেন্ট রাখছে, এক পার্সেন্ট রাখার কারণেই হচ্ছে দুই পার্সেন্ট প্রতিবন্ধীও নাই। এই যে দেখেন মাদারীপুরে কি শুধু একজন লোক নিব? নাহলে তো পাঁচজন লোক নেওয়ার কথা, সেখানে তো আমি একা। তার মানে কি পাঁচশো লোক টিকছে, পাঁচশো লোকের ভিতর শতকরা একজন হলেও তো পাঁচজন, কিন্তু সেখানে আমি একজন। তার জন্য এই স্টুডেন্ট সব ভাইরা বা আইনজীবীরা সবাই দেখলেন যে এক পার্সেন্ট প্রতিবন্ধী যদি থাকে তাও ফিল আপ হয় না, এই জন্য কিন্তু এক পার্সেন্ট রাখা হয়েছে। এটা ভাই আপনারা দেখেন, আমি যে কথাগুলা বলতেছি আসলে এখন আর কি বলবো, বলার মতো আমার ভাষা নেই, আর কি বলবো, অনেক হতাশা হয়ে গেছি। এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, কালকে রাত্রেও কত জায়গায় গেছি, এমনকি এই পুলিশের পারমিশন পর্যন্ত আনতে গেছি, কিন্তু কোথাও আমাদের কিন্তু কোনো দিন আমাদের হেরা আমাদের বঞ্চিত করে নাই। আমরা যেই জায়গায় গেছি আমাদের তারা বলছে না তোমাদেরটা ঠিক আছে, তোমরা কত কষ্ট করে লেখাপড়া করছো। আর এই যে বাইরে তিরানব্বই পার্সেন্ট মেধায় রেজাল্ট চাচ্ছে, আচ্ছা এটা কি আপনারাই বলেন, তিরানব্বই মেধায় চাওয়াটা কি ভুল? তাহলে আপনারা বলেন যে না তিরানব্বইতে মেধায় রেজাল্ট দেওয়া যাবে না, তাহলে এই স্বাধীন করছে কেন? এই প্রজ্ঞাপন অমুক সমক এইটা সেটা, এইটা কি এই নীতি নীতি? আচ্ছা এত সব চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন সরকার না, এখন নতুন সরকার করা হয়েছে যে যত দুর্নীতি আছে সব মুক্ত করব এবং সবার অধিকার সবাই যাতে পায় সেই অধিকারের সুযোগ সুবিধা করে দিব। এই জন্যই তো এই স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে। আর এই মেধাবী ভাইরাই তো এই সরকারকে পতন করেছে, এই মেধা মেধা মেধা। আচ্ছা এই মেধাবী ভাইরা যখন স্বাধীন করলো তখন ওনারা আমাদের প্রতিবন্ধী ভাইদের এক পার্সেন্ট রাখছে কেন? তখন আপনারা বলতে পারতেন না ওদের কোনো এক পার্সেন্টও থাকবো না, এই কথা বলতেন। এখনও তো এক পার্সেন্ট, এখনও তো এক পার্সেন্ট। আর এক পার্সেন্ট রাখার কারণে এসে কোনো প্রতিবন্ধী নাই। কারণ আমি অনেক ডিপার্টমেন্টে পরীক্ষা দিছি ভাই, অনেক স্যাররা বলছে শুধু রিটেনে পাশ করলেই চাকরি, কারণ প্রতিবন্ধী কোঠা খালি।
সব জায়গায় প্রতিবন্ধী কোঠা খালি যায়, কিন্তু আমাদের এই প্রাথমিক অধিদপ্তরে আমরা উপজেলা ভিত্তিক পরীক্ষা দেই, তার কারণে প্রতিবন্ধীরা একটু বেশি টিকে, কারণ উপজেলা ভিত্তিক এখানে একটু লড়াই কম হয়, এটা সবাই জানে। আর সেই জায়গায় আমাদের কেন বঞ্চিত করা হইল বুঝতেছি না। ডিজি স্যারের কাছে আমি দুইবার গেছি।